নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজ দাম কমলো সোনার প্রচুর পরিমাণে। ঠিকই শুনেছেন বন্ধুরা, মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে সোনার দামে ওঠানামায় দেশীয় বাজারেও তার প্রভাব লক্ষ্য করা যায়। সম্প্রতি বৈদেশিক উত্তেজনা ও যুদ্ধের পরিস্থিতি সোনার দামে ওঠানামা ঘটাচ্ছে। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই দেশীয় বাজারে সোনার দাম কেমন রয়েছে এবং ভবিষ্যতে কত থাকতে পারে, দাম বেড়ে যাবে না কমে যাবে, কি মনে করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। তার সাথে দেখে নেব আজ 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার বাজার রেট আজ কত রয়েছে। সম্পূর্ণ জানতে আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, সর্বপ্রথম দেখিনি আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,871 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 62,988 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 78,710 টাকা ও সর্বশেষ 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,87,100 টাকা। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, জুলাই মাসে 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ আগস্ট মাস শেষ হতে না হতেই সোনার দামে দেখা গেল এক বিরাট বড় পতন। বন্ধুরা, বর্তমানে সোনার আমদানি শুল্ক 6% ছিল, যা পূর্ববর্তী 15% থেকে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যার ফলে সোনার দাম কমেছে প্রচুর পরিমাণে। তাছাড়া বন্ধুরা, টাকার সঙ্গে ডলারের হেরফের সোনার দামকে প্রভাবিত করে। ডলারের দাম বাড়লে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। অর্থনৈতিক দুরবস্থা, মুদ্রাস্ফীতি ও শেয়ার বাজারে ঝুঁকি এড়াতে ব্যবসায়ীরা এখন সোনার দিকে ঝুঁকছে, যার ফলে সোনার চাহিদা এখন বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, আপনি যদি সোনার গহনা বানাবেন বলে ঠিক করে থাকেন, প্রিয় দর্শক, 2 সপ্তাহ অপেক্ষা করুন। 2 সপ্তাহ অপেক্ষা করলে আপনি এর থেকেও কম দামে স্বর্ণ ক্রয় করতে পারবেন। বিশেষজ্ঞরা এর কারণ জানাচ্ছে, আর 2 সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিং বসবে, যার ফলে ডলারের দাম বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এবার এক নজরে দেখে নিই আজ বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যে সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে আমরা 22 ক্যারেট হলমার্ক সোনা বলে থাকি। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,620 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 76,960 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 96,200 টাকা ও 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 62,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই কম রয়েছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই কম রয়েছে। বন্ধুরা, জুলাই মাসে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 10,000 টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ আগস্ট মাস শেষ হতে না হতেই সোনার দামে দেখা গেল এক বিরাট বড় পতন। এবার দেখে নিই আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সব থেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,495 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 83,960 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,04,950 টাকা ও 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,49,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 24 ক্যারেট খাঁটি সোনার দাম অনেকটাই কম রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি জুলাই মাসে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,800 টাকা অবধি উঠেছিল। বন্ধুরা, এখন আপনাদের কাছে একটা বড় সুযোগ রয়েছে সোনার বার বা বিস্কুটে ইনভেস্ট করা। সর্বশেষ দেখিনি আজ বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, অনেকে জানতে চান 1 ভরি সোনা মানে ঠিক কত গ্রাম। বন্ধুরা, 1 ভরি সোনা মানে 11.66 গ্রাম। তাহলে বন্ধুরা, আজ 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 91,860 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,12,207 টাকা ও সর্বশেষ 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,22,413 টাকা। কিন্তু বন্ধুরা, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে স্বর্ণ কিনতে যাবেন, এই দামের সাথে আপনাকে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে মানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই দাম শুনে আপনি এখন কি ভাবছেন? এখনই কি সোনা কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল সোনার বাজার দর রিলেটেড আজকের ভিডিও। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করুন। সোনার বাজার দর সম্পর্কিত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।